বারো তারিখ অতীতেও জিলহজের বারো তারিখ ব্যবহার হয়েছে, ভবিষ্যতেও হবে। জিলহজের বারো তারিখ আসবেই, কিন্তু আপনারা মনে করবেন না কোনো সময়। যদিও আজকে হট করে আমার জানা ছিল না যে এই ধরনের একটা কিছু হয়ে যাবে এখানে। আবার যারা হয়তো প্রেম মহব্বত এশকের টানে এতটুকু করছো, তাদের প্রতি আমি বিরক্তও না এবং খুশিও না। এই জন্যেই যে আকাশে একটা সূর্য দিনের বেলায় প্রকাশ পায়, হ্যাঁ, আর দিনের বেলায় কিন্তু আকাশে চন্দ্রও থাকে না, থাকে না? কিন্তু সূর্য যখন প্রকাশ পায় চন্দ্রের কিরণ মলিন হয়ে যায়। আবার রাত্রে এই অন্ধকারের মধ্যে একটা চাঁদই থাকে আকাশে, আর চাঁদের সঙ্গে থাকে অসংখ্য অগণিত তারকারাজি, গ্রহ এবং নক্ষত্র। যদিও চোখ দিয়ে দেখা যায়, কিন্তু এদের আলো আছে তাও অনুভব করা যায়, কিন্তু জগতে সম্ভবত এই আলো পৌঁছে না নাকি? কারণ চাঁদের কিরণে এই সব নক্ষত্র গ্রহদের যে উজ্জ্বলতা এটা মলিন। তবুও অনুভব করা যায় যে মলিন হয়ে গেলেও এই গ্রহ নক্ষত্র দ্বারা আবার রাতের আকাশে চাঁদের সৌন্দর্য বৃদ্ধি পায়। ঠিক তাই আমার জাহের বাতেন এবং অন্তরের সাক্ষী আমি শুধু একটা মানুষের মনে করি। আমি বিশ্বাস করি আমার কারোর কাছে হিসাব দেওয়া লাগবে না, আমার কেবলাজান, আমার মহামান্য মুর্শিদ কেবলাজান বাদে আমি কারো হিসাবের সম্মুখীন হব না। এবং আমি আমার মুর্শিদ কেবলা পাকের বাইরে কারো অনুগত নই। আমার কথা কি বুঝতেছেন? কি বুঝতেছেন? আমি আর অন্য কারো অনুগত না। আর নুর ইসলামের বিষয়টা এক বিষয়ে ঠিক আছে, যদি কোনো খলিফা মনে করে যে হ্যাঁ প্রয়োজন, তাহলে ঠিক আছে, এবং প্রশংসাও আছে। কোরআন হাদিস এবং আমাদের তরিকতার ধারাবাহিকতায় খলিফার মর্যাদা, খলিফার আবির্ভাব বা জন্মদিন বা খলিফার ওফাতের দিন, এগুলি তো হয়, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু ওই ধরনের খলিফা না। যেমন রমজানের রোজা ফরজ হয়েছে কত বছর আগে? ধরুন পনেরোশো বছর আগে। হ্যাঁ, আপনি রোজা করছেন, এই পনেরোশো বছর রোজা করছেন, আপনার সাত বছর বয়স হওয়ার পরে রমজানের রোজা ফরজ হয়েছে, আগের গুলি কিন্তু আপনার ফরজ হয় নাই। ওগুলি কি ফরজ ছিল না? কথা বুঝুন না আমার, ওই রোজাগুলি কি ফরজ ছিল না?
রোজা ফরজ ছিল, কিন্তু আমার জন্য ফরজ ছিল না।
আপনার উপরে ফরজ হয় নাই কেন? আপনি তো রোজাই পান নাই। আবার আপনার মৃত্যুর পরে কিন্তু রমজানের রোজা ফরজই থাকবো, আপনার আর করতে হবে না। আপনার ফরজ কালের মধ্যে যে রোজাগুলি পাইছেন, যে রমজানগুলি পাইছেন, এটাই আপনার জন্য ফরজ। আমাদের বেলায়েতের এবং নবুয়তের ধারায় এমন একটা বিষয় আছে যে একটা মরিদ শুধু পীরের দাসত্বই করবে, আগে কত বড় পীর আছে এটাও দেখার দরকার নাই, যেটা গেছে গা, এবং সামনে কত বড় পীর আসবো এটাও দেখার দরকার নেই। এই দিক দিয়ে নুর ইসলামটা বা নুর ইসলামের পরিবারবর্গ সহ যারা যেটা করছেন এটা ঠিক আছে। আজকে কিন্তু সকালে আমার আম্মা বলছিল তোর জন্মদিন কিছু করার দরকার। আমি বলছি যে না, আসলে দেখেন সবকিছু সব সময় চেনা যায় না। নুর ইসলামের জন্য আমি এখন ক্যাবলা, আমার বাইরের কোনো ইবাদতই নাই, যতই শহীদ খাজা শহীদ খাজা করুক। কিন্তু এক সময় কিন্তু নুর ইসলামের আমি খেলার সাথী, খেলাফতের আগে তো আমরা মানে একসঙ্গে খেলছি, দৌড়াদৌড়ি করছি, অনেক কিছু করছি, যাই হোক, কিন্তু এখনো আমার হাতে ধরা পড়ছে, এই তো কথাটা। কিন্তু আমার যে জন্মদাতা উনি তো আমার মহামান্য ক্যাবলা, ওনারা কিন্তু জীবিত অবস্থায় আমি বুঝতে পারি নাই। উনি আমারে যতটুকু বোঝানোর চেষ্টা করছে আকার ইঙ্গিত, আমি কিচ্ছুই বুঝতে পারিনি। এই জন্য আমি একটা গানের মধ্যে কিন্তু আমি উন্মুক্তভাবে আমার দুর্বলতা প্রকাশ করছি, যে ওই সময় আমার জ্ঞানের দরজাই খোলা নেই, যে মুর্শিদ মুরিদের জন্য কি জিনিস আমি আসলে বুঝি নাই, হয়তোবা নুর ইসলামও বোঝে নাই, যে কোনো কারণেই হোক। এবং আপনারা আমরা যারা বাবা জানার হাতে মুরিদ আছি, যদিও খেলাফতের ধারায় আপনারা আমার আব্বা ডাকেন, খেলাফতের ধারায় ডাকেন, কিন্তু আপনারা আমরা তো একই মুর্শিদের হাতে হাত দিয়ে বাবা খাজার প্রতি শপথ করছি, চিশতিয়া সুলতানিয়া তরিকা আমরা বায়াত গ্রহণ করছি, নাকি করেন নাই যারা শহীদ খাজার হাতের মুরিদ? হ্যাঁ, আমিও কিন্তু ওনার হাতেরই মুরিদ। তো নুর ইসলাম আজকে যেটা করছে এটা এই ধরনের হইতে পারে, কিন্তু এটা যে আমার অনিচ্ছা, এটা আমার আশা কোনোদিন নাই যে আমি আমি আমার মুর্শিদের বলছি, আমার মুর্শিদ আমার অন্তরের সাক্ষী, যে বাবা তুমি যদি আমার কবরের চিহ্নটাও ভবিষ্যতে না রাখতে পারবে আমি খুশি হতাম। এটা হয়তো আমার মুর্শিদ কাবলাজান জানেন, উনি আপনাদের, উনি আমার সাক্ষী। একটা মাসের মধ্যে আমার পনেরো দিন হলো এরকম অনুভব আসছে, গভীর রাত্রে দুটার পরে তিনটার পরে, এবং প্রচুর কান্নাকাটি করছে মেয়েটি নিয়ে যে বাবা যান তুমি যে দরবারে শায়িত, শাহেন শাহ যে দরবারে শায়িত, সে দরবারে কোনোদিন কোনো ভক্ত এসে যেন না বুঝে যে এটা অমুক খলিফার কবর। এবং এখন তুমি আমার জীবিত অবস্থায় খেলাফতি দিচ্ছ, তোমার পরিবর্তে ভক্তের সামনে আমার হাজির হওয়া লাগে মুর্শিদ রূপে, কদম বসি নেওয়া লাগে। আচ্ছা এটা নেওয়াই লাগে, না হলে তরিকত চলে না, দরবার চলে না, নীতি হবে আমার, এটা আমি রাজি থাকলাম। কিন্তু তুমি যদি এরকম একটা ব্যবস্থা করতে যে আমার মৃত্যুর পরে তোমার বাদে যেন কেউ আমার কদম বসি না করার সুযোগ পায়, এটা আমার মনে রাখা আমার মুর্শিদের কাছে। কাজে আমার মতো একটা মরা মানুষের জন্মদিনও নাই, আমার মৃত্যুও নাই, আমার গর্ভও নাই, মানে আমি মায়ের গর্ভও বুঝি না, আমি কবরও বুঝি না, আমি হাসরের মাঠও বুঝি না, আমি দুনিয়াও বুঝি না। আমি বুঝি আমার একটা মকসুদ, এটি আমার কি মকসুদ? আমার মাসুক, আমার মুর্শিদ। এভাবে আমি খুবের সময় চ্যালেঞ্জ করছি। নুর ইসলামের আজকের এই আয়োজন আমার কথাগুলি বলতে হইতেছে না, আমি বলতাম না, কোনোদিন শুনতে পারতাম না আমার মনের কথাগুলি, যে মাহবুব তুমি জানো তুমি কিন্তু আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা, কিন্তু আমার মুর্শিদ বাদে তুমি আর এমন কোনো কিছুই সৃষ্টি করতে পারো নাই যে সৃষ্টি আমার আকৃষ্ট করে। যদি আমার মা মুর্শিদে তুমি সৃষ্টি না করতা, আমি কিন্তু অস্বীকার করতাম তুমি স্রষ্টা নও। আমার কাছে তুমি স্রষ্টার মর্যাদা লাভ করলা একটা সৃষ্টি দ্বারা। মাহবুব তুমি জিজ্ঞেস করবা যে কি সৃষ্টি? একমাত্র আমার মুর্শিদ, যার মধ্যে আমি আকৃষ্ট, এবং আমার মুর্শিদে তুমি সৃষ্টি করছো বিধায় আয় মাহবুব তোমার আমি সাহায্য করি, নাহলে আমি করতাম না। তুমি বলতে পারো যে শাহিনুর তুই ফেরাউন কাফের, আমার কোনো আক্ষেপ নাই, আমার মনের গতি এই। আমার কাছে রাত এবং দিন এক সমান। আপনার কাছে বলছি না আমি, এই হরমুজ মহিলার হাসান শোনেন নাই যে আলো যে মূল্য আমার কাছে অন্ধকারের সেই মূল্য, সাদা মানুষের যে দাম, কালো মানুষের যে দাম। আমার আমি জান্নাতও আমার কাছে যে দাম, খোদার জান্নাত আমার কাছে জাহান্নামেরও সেই দাম। যে কেন? তুমি যদি আমার প্রিয় হও, প্রিয় মানুষের ডান হাতও প্রিয়, বাম হাতও প্রিয়। তো মাহবুব যদি প্রকৃতই আমি আমি তোমার প্রিয় না হই, কিন্তু তুমি আমার প্রিয়। আর আমি তোমার প্রিয়তা লাভ করার মতো সাহস কোনোদিন করি নাই, যেহেতু আমার মুর্শিদ তোমার প্রিয় হয়ে গেছে। কাজেই আমিও যদি বলি যে আমিও তোমার মাহবুব, তুমি আমার প্রিয় মনে করো, তাহলে কি হয়? মুর্শিদের কাতারে আমার যাওয়া হয়। এই তো সাহস আমার নাই। কথাটা বুঝলেন? এটা হলো আমার মাহবুবের সঙ্গে আমার আলাপ, যে আমি কোনোদিন বলবো না যে তুমি আমার তোমার প্রিয়জনের তালিকায় নাও, কারণ আমার মুর্শিদ তো তোমার প্রিয়। তো মুর্শিদের খাওয়ার গ্লাসে যদি না খাবার পাই, মুর্শিদের জুতা যদি আমার মাথার উপরে হালাগে, তা আমার মুর্শিদের তুমি যে প্রিয়তার জায়গায় রাখছো ওই জায়গায় যাওয়া মানে আমার বোকামি, আমার বেয়াদবি, আর কিচ্ছুই না, এটা কোনো ফরিয়াদ না। আমি তোমার সেই জায়গা চাই না, কিন্তু যেহেতু তুমি আমার প্রিয়, জান্নাত তোমার সৃষ্টি, জাহান্নাম তোমার সৃষ্টি, আমি তোমার উভয়রে ভালোবাসি। তোমার বান্দা দুই শ্রেণীতে ভাগ করছো, নেককার আর গুনাহগার, দুই শ্রেণী আমার কাছে প্রিয়। এটা তো তোমার কাছে নেককার আর গুনাহগার, আমার কাছে তো না। আমার কাছে তোমার বান্দা হিসেবে সবাই প্রিয়। তোমার আগুন আমার কাছে যেমন প্রিয়, তোমার পানিও আমার কাছে তেমন প্রিয়, তোমার রহমতও যেরকম প্রিয়, তোমার গজব তেমন প্রিয়। যদি তুমি আমার গজব দাও, তুমি যদি আমার সম্মান দাও, এটা আমি যেমন খুশি, তুমি যদি আমার অপমান করো তার আমি দ্বিগুণ খুশি। কারণ অপমানের স্রষ্টা তো তুমি, আর এক খোদা অপমান তৈরি করে নাই। তো তোমার সম্মান নিয়ে যদি আমি শান্তি পাই, তোমার অপমান নিয়ে আমি দ্বিগুণ শান্তি পাবো। কাজে আমার সঙ্গে আপনাদের ওয়াজ নাই, আমার সঙ্গে আপনাদের কথা নাই। যদি আমার কথা আপনারা কেউ বুঝেন তো বুঝলেন, আর না বুঝলে বাবা যান আপনাদের, যেহেতু আপনারা, আমি সবসময় কান্দি, আমার দিক চায় থাকেন বাচ্চা ফোলাবানোর মতো, আমার পায়ে আপনারা কদম বসি করেন, আব্বা রাখেন, এই জন্য আমি সবসময় ফরিয়াদ করি যে বাবা এই মানুষগুলি যারা হা হা কি চায় থাকে আমার দিক, কাছে বসলেই হ্যাঁ আপনি বাইরে যান, হ্যাঁ আপনি কি করেন, যান যান, এই যে যায় ও মাহবুব তুমি দেখতেছো যায়, তাও ফিরে ফিরে চায় যায়, কি দেখে মাহবুব, তারা দেখে কি এই লোকগুলি রে? অন্তত তুমি এতটুকু দয়া করো, এরা যেমন কাছে থাকতে চায় আমার, যাতে এরা কাছে থাকতে পারে ইহকাল পরকাল। এই আমার ফরিয়াদ। তো যাই হোক, এই দরবার শাহেনশাহ দরবার, বাবা গরিব নওয়াজের দরবার, আমার মতো খলিফা কিয়ামত পর্যন্ত কত হাজার যে আসবো আর যাবো, এটা বাবা গরিব নওয়াজ এবং তার প্রাণের বশির জানে, আমি জানি না। কাজে এই দরবারে আমার কোনো নিজস্ব মর্যাদা নাই। এই দরবারে খাজার বাজনা বাজে, খাজার প্রেমিক আসে, খাজার প্রেমিক বসে, খাজার প্রেমিক খায়, খাজার জন্যই কাঁদে, খাজার জন্যই সব তো খাজার জন্য, আমিও খাজার জন্য। আজকে আমার মতো আমি খুব রূপবান না, খুব জ্ঞানবান না, খুব ধনবান না, খুব জ্ঞানী গুণী মানুষ না, কোনো অলি গাউস কুতুব না, কোনো নেককার আল্লাহর বান্দাও না, সাধারণ একজন মানুষ। আমার মতো মানুষ আল্লাহ তুমি বহুত সৃষ্টি করছো, কিন্তু কোনো মানুষের কাছে তোমার বান্দা যায় এত নত হয় না, ভিক্ষা করে না। দেশের রাষ্ট্রপ্রধান আছে, এমপি মন্ত্রী আছে, এদের কাছে মানুষ যায় গর্ব নিয়ে যায়, আর আমার কাছে মানুষ আসে মাথা নত করে আসে মাবুদ, এটা আমার সে যোগ্যতা নাই, তুমি যদি না না দিতা। মানুষ কেন আমার কাছে আসে, কেন না তো হয়, আমার কদমে কেন মানুষ মাথা রাখে, এটা তুমি জানো, আমার তো সেই যোগ্যতা নাই। তো তোমার সৃষ্টি করা এই উত্তম মাথাগুলি আর আমার এই সামান্য নাপাক পায়ের মধ্যে তোমার বান্দায় মাথা রাখবো, এই যোগ্যতা নাই। হয়তোবা তোমার কৃপা পাওয়ার জন্যে, তোমার দর্শনের জন্যে, তোমার সন্তুষ্টির জন্যেই এই। আর তুমি তো প্রথম থেকে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত তুমি কোনো সময় হ্যাঁ নবীরূপী মাবুদ আর কোনো সময় মুর্শিদ রূপী মাবুদ, এইভাবে হয়ে আসছো। আর হয়তো তোমার বান্দাদের মধ্যে যারা একটু চালাক চতুর, এরা জানে যে আল্লাহরে সরাসরি পাওয়া যায় না, মুর্শিদ রূপে মাবুদের সান্নিধ্য লাভ করা লাগে। এইটুকু জ্ঞান যাদের আছে তারাই হয়তো তোমার সান্নিধ্যের জন্য আমার মুর্শিদ মনে করে আমার কাছে বসে, আমার কাছে কান্দে মাবুদ। আসলে প্রকৃত তোমার কাছে কান্না, তোমারই কদমে পা রাখা ইত্যাদি। তো যাই হোক, আপনারা আমার এই জন্মদিনটা যদিও জানেন, আজকে আপনারা কানতে পারেন, এটা আলাদা জিনিস, আপনাদের মনে আক্ষেপ আসতে পারে যদি আমার প্রতি প্রেম থাকে, কিন্তু আপনারা এটা প্রধান বা মুখ্য বা দরবারে কোনো একটা নতুন অনুষ্ঠান তৈরি করিয়েন না, দরবারে নতুন একটা কোনো অনুষ্ঠান তৈরি করিয়েন না, এই ফুল টুল এই সে আমার দিয়েন না। যদি আপনাদের মনে চায় তাহলে আপনারা একত্র হইয়েন, একশো আসেন পাঁচশো আসেন সেটা না, আমি এটা আমি আসলেই জিলহজের বারো তারিখ আমি এটা অক্ষম, আপনাদের জন্য আমি নতুন কোনো খাওয়া, নতুন কোনো আনন্দ এটা আমি দিতে পারবো না। যদি আপনাদের মনে চায় এই মৌলভী যেভাবে মিষ্টি আনছে, আপনারা পাঁচ কেজি দশ কেজি মিষ্টি কিনে ভাই ভাই খায়েন, আর যদি মনে চায় আমার এখানে একটা থিয়েন। এর চেয়ে আমার বিশেষ অনুরোধ, এই অনুষ্ঠানে আপনারা খাজার দরবার আর বড় কিনা আমার লজ্জা দিয়েন না।
আসলেই খুব সামান্য মানুষ, এই খাজার দরবারে আমি সম্মান পাওয়ার যোগ্য না, কারণ আপনারা আসলে খাজাটা চিনেন নাই। খাজা যে কে, আমরা তো বাবা খাজা বাবা খাজা করতে করতে বাপ মনে করে ফেলাইছি। হ্যাঁ, উনি আমাদের বাবা আসলে। হ্যাঁ, কিন্তু আসলে যে খাজা জিনিসটা কি, আমরা ভাবতেছি কেউ একজন আউলিয়া, কেউ ভাবতেছে একটা তরিকতের সর্দার, এটা আপনারা মনে করবেন না। দেখেন, আল্লাহ রসুলের স্থলাভিষিক্ত যে আরশের যে চেয়ারে খোদা বসাছিলেন, আর আপনার আমার দয়াল রসুল পাক কি করলেন, আরশে ওঠার সঙ্গেই জুতাটা খুললেন, পা ফেলানোর সঙ্গেই প্রথম কুর্সি বাদি হয়েছিল। যাই মাবুদ, তোমার হাবিবের একটু বলো, আমি তোমার হাবিবের জুতা মোবারক দর্শন করব। আর কোথায় আরশ মহল্লা বলছিল, যায় মাবুদ, তুমি তো জানো আমরা সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত চাই আছি তোমার সেই হাবিবের জুতার ধুলা দ্বারা আমরা পবিত্র হওয়ার জন্য। আজকে মাবুদ তোমার আনন্দের দিন, তোমার মাহবুবের সঙ্গে, তোমার হাবিবের সঙ্গে তুমি সাক্ষাৎ করলা, আর মাবুদ তোমার কসম, তোমার সাক্ষাৎ করার আগে আমাদের কি করো, তোমার নবীর ধুলা দিয়ে আমাদের ধন্য করো। এটা আরশের ফরিয়াদ। আর সেই খোদার স্থলাভিষিক্ত যদি আপনার আমার দয়াল রাসূল পাক হয়, আর সেই রাসূলের নবুয়ত বহনকারী, রিসালাত বহনকারী খাজা গরিব নওয়াজ, উনি কি হয়? আমি বারবার বলছি, ডিসি চেয়ারে ডিসি বসে, একটা প্রেসিডেন্টের চেয়ারে প্রেসিডেন্ট বসে, আল্লাহর চেয়ারে কারা বসে? আরেকটা আল্লাহ। নবীর চেয়ারে কারা বসে? বলেন বলেন কারা বসে? আরেকজন নবী। নবীর চেয়ারে কি উম্মত বসা যায় না? পীরের চেয়ারে মুরিদ বসা যায় না? আল্লাহর চেয়ারে বান্দা বসা যায় না? নবীর যে চেয়ারে বসলেন উনি কে? আমরা বাপ ডাকতে ডাকতে বড় বড় পাক পাড়তে পারতে কথাটা ভুলে গেছি। একটু মনে করেন, কি মনে করবেন? হাদিসে কুদসির মধ্যে আসেন, আল্লাহ বলছেন, কি বলছেন? অলির হাত আমার হাত, অলির পা আমার পা, অলির মুখ আমার মুখ, অলির দর্শন আমার দর্শন। খাজা গরিব নওয়াজ কারা? আল্লাহর অলি যদি হয়, এই যে খাজার দরবার, এটা কার দরবার? আল্লাহর দরবার। তারপরে যখন এই দরবারে গেলেন, আল্লাহ থেকে কতটুকু ফাঁক থাকলেন? এটা কি মনে করে যান? আল্লাহ তাপ করে হবেন না, যেন খায় উনি খায় থাকবেন। দেখিয়েন, আমি বহুদিন এরকম তাওয়াফের নিয়তে গেছি যে আজকে রাত ভোর হলো পাঁচশো একবার, যদি কাল এগারোটা বাজে তিনশো একবার, কিন্তু আমার জীবনে আমি সত্তর অতিক্রম করতে পারিনি। কথা বুঝছেন? আমার এই জীবন আমি বাবা জানের রোজা মোবারক সত্তর বারের উপরে তাওয়াফ করতে পারি নাই। যে কেন কেন যেন সরাই ফেলছে আমাদের। বহুত রাত্রে আমি রাত দুটোর সময় চারটার সময় জিতকি উড়ে গেছি, আমি এই হয় নাই। হয়তো কোনো সময় ভীতির সঞ্চার হয়েছে, অথবা কোনো সময় মনের মধ্যে এরকম আসছে যে তুই জোরগিরি করিস না, উনি অসন্তুষ্ট হয়ে যাবেন। তো কাজেই আপনারা একটু অনুভব, অনুভূতি, ভক্তি, বিশ্বাস, প্রেম এবং এ কিনে ভাববেন যে আসলে কারে তওয়াফ করতেছে, এইভাবে যাবেন। কাজে এই শাহেনশাহ গরিব নওয়াজের দরবারে আমার মতো মানুষের এখানে মূল্যায়ন করা এটা আপনার ঠিক না। তো আপনারা যেহেতু আমার যদি বলেন যে আব্বা আপনার প্রতি প্রেম আছে, আমার তো সহ্য হয় না, তাহলে আমি যেভাবে বললাম এটা আপনারা এরকম একসাথে কোনো অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করবেন না। বাড়ি শরীফ পালন হবে, মিলাদ কি আমার আগে মৌলবী যে ব্যবস্থা আজকে করছে এটা আমি আপনাদের অনুমতি দিলাম, এটা আপনারা করতে পারেন। একটা বাড়তি কিচ্ছু করবেন না এই দরবারে। যে দরবারের জমিনের মধ্যে সেই শাহেনশাহ চোদ্দই রজব হয় এবং ওনার প্রিয়তম যিনি যে মহামানব, সেই খাজা গরিব নওয়াজের পায়জামা জুব্বা পরায় উপযুক্ত হয়েছে। এটা আপনি কি ভাবলেন? এটা কেমন মুহূর্তে বেয়াদবি হলো না? মুর্শিদের পায়জামা পরে, মুর্শিদের পাগড়ি যিনি মাথায় দিতে পারে, এবং মুর্শিদের জুতা যে বাবা গরিব নওয়াজের জুতা মুবারকের জন্য বানাই দিচ্ছে খাজার বসে পায়ে দেওয়ার জন্য, জুতা লোক আপনাদের দেখানি হয় না সম্ভবত এখনো। আর উনি কেমন? আর যে জমিনে আমরা ওনার আলফিয়াসীন করি, এই দরবারে আমার মতো খলিফা কোনো মূল্যবোধ থাকে না। আপনাদের ফটো হয়তো এরকম ধরনের যে যে রমজানটা সামনে এটাই ফরজ, এটা আমি বুঝি। আমি বললাম যদি কোনো খলিফা সন্তুষ্ট হয় আপনারা এরকম করলে, খলিফার মন জোগানোর জন্য আপনারা যা ইচ্ছা তাই করে দিয়ে আমার কোনো আপত্তি থাকবো না। কিন্তু আমি এত বড় খলিফা না, আর আমার জন্মদিন বা আমার মরার দিন উপলক্ষে আপনাদের কাছে আমার কোনো প্রকার চাওয়া পাওয়া নাই। যদি শুনেন মারা গেছে, যদি শোনেন মনে হচ্ছে আসবেন, আর যদি না আসেন তাও আমার আপত্তি নাই। এই জন্য কোনো ভক্তভাবে বেজারও না। কথা বলবেন, আমার দায়িত্ব শেষ, আমার ট্রান্সফার করবো জামুগা, ট্রান্সফার করলে আমি জামুগা। এই কিন্তু সবসময় আপনাদের প্রতি আমার ফরিয়াদ বাবা কাছে আছে, অন্তত যেই মানুষগুলোর মুখ দিয়ে গেলাম আমি,
বাবা।
এটা আপনারা ভাববেন যে যাদের আমি মুখ দেখছি একবার বাবা খাজার প্রেমিক হিসেবে খাজার দরবারের জমিনের মধ্যে, আমি যত রাগ করি, যদি আপনাদের জায়গা করি, যদি আপনারা খাজার বশিরের আইনে দরবার থেকে খারিজ না হয়ে থাকেন, যদি খাজার বশিরের আইনে খেলাফতের আইনে খারিজ হয়ে যান, তাহলে আপনার জন্য আমার করার কিছু থাকলো না। এছাড়া যদি আপনি যত প্রকার পাপি তাপি হন, আপনারা যত বড় পাপি তাপি হন, যদি বাবা গরিব নওয়াজের দরবারে যারা জিয়ারত করছেন এবং আমি যাদের দেখছি, আমার হাজির অবস্থাও আমি আপনাদের, আমি না থাকলেও আপনাদের, হাসুর মাঠেও আপনাদের, এটা বিশ্বাস রাখবেন আর কি।
বাবা।
আর কিছু আমার বলার নাই। যাক, বাবা খাজা আমি সহ আপনাদের সবারই ক্ষমা করুক এবং কি করলে উনি সন্তুষ্ট হন সেই ধরনের আমাদের জ্ঞান, আদব এবং কর্মদান করুক। আল্লাহুম্মা আমিন।